এই নাও লাঠি, বিসমিল্লাহ পইরা দাও আলমগীরের মাথায় বাড়ি।
মারো। ইয়েস, এইবার জামাই বাবাজির স্মৃতিশক্তি ফিরে আসবে। আমাকে আর কাজের বুয়ার ভূমিকায় কাজ করতে হবে না।
আর আমাকেও আর দারোয়ানগিরি করতে হবে না। আমার এই 1 কোটি টাকা আমি আবার ফেরত পেয়ে যাব।
আর আমি আমার হারানো স্বামীকে ফেরত পেয়ে যাবো।
কি ব্যাপার, আপনারা আমার রুমে এসে নাচতেছেন কেন?
জামাই, তুমি এখানে? কার মাথায় বাড়ি দিলাম? এইখানে কে শোয়া?
বিছানার মধ্যে তো কেউ শোয়া না, বিছানার মধ্যে কোল বালিশ রাখা। আমি তো মাহিকে নিয়ে ছাদে গেছিলাম গল্প। এই ভালো কথা, আপনারা আমার মাথায় বাড়ি দিতে আসছেন কেন? ও বুঝতে পারছি, আমারে খুন করে আমার শ্বশুর শাশুড়ির সম্পত্তি দখল করার ধান্দা, তাই না? আর মারিয়া, আমি তোমার প্রেমের প্রস্তাবে সাড়া দেই নাই বলে তুমি এই কাজের বুয়া আর দারোয়ানের সাথে যুক্তি করে আমারে খুন করতে আসছো। আমি এখন আমার শ্বশুর শাশুড়িকে ডাক দিয়ে তোদেরকে উচিত শিক্ষা দিব। আমি এখন কোথায়?
তুমি এখন হসপিটালে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, তুমি ঠিকঠাক আছো।
Thank you Maria. তোমার আপু কোথায়? আমার বউ কোথায়?
আরে মারিয়া, তুমি কাকে বলতেছো? আমি তোমার বউ, এই যে এখানে দাঁড়ায় আছি।
কি বলো, তুমি আমার বউ হতে যাবে কেন? তুমি তো আমার শালী মারিয়া।
আরে কি বলতেছে তোর দুলা ভাই, আমি নাকি শালি?
আমি দেখি তো দুলাভাই কি বলতেছেন আপনি এসব?
এই তো আমার বউ চলে আসছে, আমার বউ মাহি।
না দুলাভাই, আমি আপনার বউ না, আমি আপনার শালী।
খবরদার, একদম ফাজলামো করবে না। তুমি আমার শালী হবা কেন? তুমি আমার বউ মাহি, আর তোমার পাশে দাঁড়িয়ে আছে সে শালী।
ওলা আলমগীর এগুলো কি বলতেছে? বউকে বলতেছে শালি, শালিকে বলতেছে বউ। আপু ঘটনা কি?
ঘটনা তো আমিও বুঝতেছি না রে মা। জামাই, কি হয়েছে তোমার?
কি ব্যাপার দেলোয়ার চাচা, আপনি আমাকে জামাই বলছেন কেন?
দেলোয়ার চাচা মানে? জামাই, তুমি কাকে দেলোয়ার চাচা বলতেছো?
আপনাকেই বলতেছি, কারণ আপনি আমার শ্বশুর বাড়ির গেটের দারোয়ান দেলোয়ার চাচা।
আমি যা সন্দেহ করেছিলাম তাই হয়েছে।
কি সন্দেহ করছেন আপনি?
অ্যাক্সিডেন্ট করে ওনার মাথায় আঘাত পেয়ে স্মৃতিশক্তি অর্ধেক চলে গেছে।
হায় আল্লাহ, ডাক্তার সাহেব আপনি এগুলো কি বলতেছেন? আলমগীর, আমার 1 কোটি টাকা কই? তুমি যে ব্যাংক থেকে টাকা তুলছো সে মেসেজ তো আমার কাছে চলে আসছে।
টাকা? এটা আবার কি দেলোয়ার চাচা?